আসসালামু আলাইকুম জলিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
বেশি শান্তিতেও নাই, বেশি অশান্তিতেও নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাঝামাঝি আছি।
মাঝামাঝি আছেন
যাই হোক দর্শক মন্ডলী, আমার রক্তের ভাইয়ারা, কলজার বোনেরা, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ইনশাআল্লাহ আছেন।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় আমি জলিল ভাই করিয়া থাকি। যাই হোক, আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে, অরিজিনাল চিটাগাং সেগুন যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
সম্পূর্ণ চিটাগং সেগুন।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। এই যে সেই ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক, এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা লাভ কাঠ নিয়ে আসি।
লাভ খাট, ওয়াও ফাইন, খাটটা খুবই চমৎকার, ডিজাইনটা খুব সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা,
কিরকম কাঠটা? জয় ভাই, জয় ভাই,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
লাভে ভরপুর, মাত্র 30,000 টাকা
মাত্র 30,000 টাকা। এত সুন্দর খাট,
পাইকারি দাম।
5 5
আইসা দেখে নিয়ে যাবেন। এই আর একটা ফুল বক্স কাঠ,
ফুল বক্স খাট, সম্পূর্ণ কারুকাজে ভরপুর,
আলহামদুলিল্লাহ এটা 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় দর্শক চমৎকার একটা ফুল বক্স খাট।
এরপরে দেখাই এই একটা সুকেস,
শোকেস, কর্নার শোকেস, খুব সুন্দর, 45,000 টাকা।
45,000 টাকা। দর্শক মন্ডলী, যদি ভালো লাগে আমার এখানে একটা মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এই একটা super set,
Sofa set full Victoria 221,
full Victoria super set, এখানে খুব চমৎকার মডেলে 45,000 টাকা।
এটা 45,000 টাকা, খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে একটা সেমি বক্স খাট, অরিজিনাল চিরা সেগুন কাঠের, মাত্র 30,000 টাকা।
30,000, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
এই একটা ওয়ার্ডরোব
এই যে ওয়ার্ড্রপ, কি অরিজিনাল চিরাং সেগুন কাঠের ওয়ার্ড্রপ জলিল ভাই দিচ্ছে 22,000 টাকায়, এটাও 22,000।
22,000 টাকা, 22,000। হ্যাঁ, এটাও 22,000।
ওয়াও, টাস্কি খাওয়া দাম 22,000 টাকায় চিরাং সেগুন কাঠের ওয়ার্ড্রপ পাচ্ছেন। চলে আসুন আকাশ ফার্নিচারে, এটাও 22,000।
এই একটা ওয়ার্ডরোব, এটাও 22,000।
চমৎকার সব ওয়ার্ড্রপের কালেকশন আছে।
এই একটা সুপার সেট
এই যে একটা সোফা সেট 221,
35,000 টাকা।
35,000 টাকা। ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 35,000 টাকা।
এই একটা কাঠ 30,000,
এই যে একটা খাট 30,000, সেমি বক্স খাট, ওয়ার্ড্রোব 22,000 টাকা।
ওয়ার্ডরোব 22,000। আর দুই পাটা আলমারি 30,000।
দুই পাল্লার আলমারি মাত্র 30,000 টাকা।
এই একটা খাট 30,000।
চমৎকার একটা পার্টি ডিজাইনের খাট মাত্র 30,000 টাকা।
এই আরেকটা খাট
এই যে আরেকটা খাট, ফাইবার গুলা দেখেন দর্শক, খুবই চমৎকার, অরিজিনাল সেগুন কাঠের মাত্র 30,000।
খুব চমৎকার, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 22,000 টাকা।
দুই পাল্লার ওয়ার্ডরোব 30,000, এটাও 30,000।
এই আরেকটা খাট 30,000, এটাও 30,000। এই একটা আলমারি
এই যে একটা আলমারি, দুই পাল্লার আলমারি, খুবই সুন্দর ডিজাইনের, মাত্র 30,000।
30,000, 30,000,
এখানে একটা আছে 30,000, চমৎকার ডিজাইনের ফুল বক্স খাট, হাইট হবে না হলো 6.5 ফিট,
6 ফিটের উপরে,
6 ফিটের উপরে, গোলাপে ভরপুর, মনে হচ্ছে যে একটা গোলাপের বাগানের মধ্যে জলিল ভাই দাঁড়ায় আছে।
60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
এই একটা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, চারতলা মডেল, খুবই চমৎকার, মাত্র 35,000 টাকা।
35,000। এই চার পাল্লা একটা
চার পাল্লার একটা সুকেস 35,000, খাট খুব সুন্দর 30,000 টাকা।
35,000। এই একটা খাট 30,000। এই একটা আপনার dining table,
dining table simple ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, মাত্র 35,000 টাকা।
এটা নিয়ে 35,000। এই একটা খাট
এই যে সুকেস, চমৎকার ডিজাইনের চার পাল্লা সুকেস মাত্র 35,000 টাকা।
35,000, 35। এই একটা খাট 30,000, খুব চমৎকার, সম্পূর্ণ লোহা অবস্থা।
ওয়াও, খাটটা তো খুব সুন্দর, খুবই চমৎকার, মাত্র 30,000 টাকা।
এই একটা আলহামদুলিল্লাহ top dining table 45,000 টাকা।
Top dining table মাত্র 45,000 টাকা, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার,
এই একটা খাট, এই যে একটা খাট দেখছেন, খুব চমৎকার, 35,000 টাকা, 3 ইঞ্চি পিকনেস।
35,000,
এই একটা খাট, এটাও 30,000 টাকা।
30,000 টাকা। সেমি বক্স একটা খাট মাত্র 30,000।
এদিকে কিছুগুলো আমি তো আজকে একটু পেশাগার হয়েছে, তো পেশাটা একটু বাড়ি মাছ, এই লোক আমার ভাইয়েরা তাহলে একটু কথা কয়াইতেছে, আমি তো কথাটা একটু কম বলতেছি। কি এই একটা খাট সেগুন কাঠের মধ্যে,
আচ্ছা, চমৎকার ডিজাইনের একটা খাট, সেগুন কাঠের, ফাইবার গুলো দর্শক খুবই চমৎকার, মাত্র 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখেন, নকশা এটাকে সম্পূর্ণ হাতে নকশা করা, খুব স্যাম্পলের মধ্যে, সবারই পছন্দ হবে, এটাও 30,000 টাকা।
নকশাগুলো খুবই সুন্দর, সিম্পল ডিজাইন, 30,000 টাকা।
একটা আলমারি না আলমারি ড্রেসিং,
আলমারির ড্রেসিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র 32,000, 32,000।
32,000 টাকা। দর্শক খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
আপনারা কেমনে আসবেন? এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক,
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক, এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
এই যে আকাশ পানি, আমরা যে বিছনাটি দেই 4 ইঞ্চি চওড়া, হ্যাঁ এরকম চওড়া দেই 1 ইঞ্চি
এত চওড়া বিছনা, আচ্ছা 1 ইঞ্চি চওড়া এবং পাশে 5 ইঞ্চি চওড়া।
5 টাকা। এরপরে এদিকে একটা ড্রেসিং
ওয়াও, ড্রেসিং টেবিলটা খুব সুন্দর জলিল ভাই।
15,000 টাকা, 15,000।
কত? মাত্র 15,000 টাকা। চমৎকার ড্রেসিং টেবিল
এদিকে আসেন, কিছুগুলো অনেক মাল আছে আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিলটা 35,000 টাকা।
35,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং টেবিল, চমৎকার ডিজাইন।
হ্যাঁ,
এই যে একটা সোফা সেট, ভাইরাল সেই সোফা সেট, এখানে 3-1-1 আছে, মাত্র 45,000 টাকা।
এরপরে 45,000 টাকা।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর।
30 বছর লিখিত গ্যারান্টি।
এটা দেখেন, এই একটা খাট খুব রাজা জমিদারের খাট, সবারই পছন্দ, 35,000 টাকা।
ওয়াও, ফাইন, চমৎকার ডিজাইনের একটা খাট, মাত্র 35,000 টাকা।
এই ওয়ার্ডরোবটা 25,000 টাকা।
25,000 টাকায় চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোব।
এই একটা ওয়ার্ডরোব, এটা 25,000।
এই যে একটা ওয়ার্ড্রোব, এটাও খুব সুন্দর, 25,000।
এই সুকেশটা 35,000।
35,000 টাকা। চার পাল্লা সুকেস 30,000 টাকা।
এই খাটটা 30,000 টাকা। এখানে একটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র 45,000।
হ্যাঁ, 45,000 টাকা ফুল বক্স একটা খাট পাবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। চলে আসুন আকাশ ফার্নিচারে।
এখানে এখানে একটা ডাইনিং টেবিল আছে,
এখানে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা, খুবই চমৎকার।
এরপরে রাজা জমিদারের একটা খাট আছে,
ওয়াও, কি জমিদার?
রাজা জমিদার,
রাজা জমিদারের খাট, খুবই চমৎকার।
দেখছেন নকশাটা,
অরিজিনাল ভাই, খাটটা খুবই সুন্দর। এরকম একটা খাটে ঘুমাইলে আবার নাক টাইন না ঘুমাইতে খুব মজা লাগতো।
60,000 টাকা।
60,000 টাকা, চমৎকার একটা খাট। এই যে আরেকটা খাট আছে, এটাও 60,000 টাকা, খুবই সুন্দর।
এটাও 60,000। এই টপ ডাইনিং টেবিলটা
টপ ডাইনিং টেবিল 6 চেয়ারের, চেয়ার গুলা খুবই রাজকীয় ভাব আছে, মাত্র 60,000 টাকা।
এটাও 60,000। অন্যরকম। উস্তাদ একটু দোকান যাবে আমার, আপনি কি ফুডিং এ আছেন?
মাল কাজ চলতেছে।
হ্যাঁ, কাজ চলতেছে। এই উস্তাদ দি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বার্নিশ মিস্ত্রি, আমার খুব পুরানা বিশ্বস্ত লোক, সবাই ওনার জন্য দোয়া করবেন যে আপনি ভালো করে কাজ করতে পারে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
বিশেষ করে আমাদের জলিল ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
জলিল ভাই যদি নতুন নতুন মাল কালেকশন করে আমাদের উপহার হিসাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই একটা কাজ 30,000 টাকা।
30,000 সেমি বক্স খাট 30,000।
আপনি কি এখানে পয়সা রয়েছেন স্যার? আপনারা ওখানে খুঁজে মা যেন খুঁজতেছে। এই একটা খাট খুব চমৎকার,
পালং খাট, রাজকীয় সেই পালং খাট মাত্র 45,000 টাকা,
45,000 টাকা। এই একটা সুকেশ, ওটা কে? এই একটা সুকেশ 45,000।
45,000।
উড়সকা এটা বইয়া ভাত খাবি না, উড়সকা উড়কা সরম সরম লাগে। এই একটা খাট
এই যে একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট,
32,000 টাকা, 32,000।
কত? 32,000 টাকা।
এই সুকেশ 45,000 টাকা।
45,000 টাকা চমৎকার একটা শোকেস, 10 মিলি গ্লাস, সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট 32,000 টাকা।
স্যাম্পলের মধ্যে আর একটা খাট, এটাও নিতে পারবেন 32,000 টাকা। এই কর্নার সুকেশ 45,000 টাকা।
কর্নার শোকেস মাত্র 45,000।
এদিকে আর একটা খাট,
পালং খাট আর একটা আছে 45,000।
এটাও 45,000 টাকা। সাইড পাল্লার সুকেশ 40,000 টাকা।
চার পাল্লা শোকেস 40,000 টাকা।
তিন পাল্লার আলমারি
তিন পাল্লার চমৎকার ডিজাইন আলমারি
মাত্র পাইকারি দাম 45,000।
45,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা 15,000 টাকা।
15,000 টাকা, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল 30,000 টাকা।
এই আরেকটা ড্রেসিং টেবিল 30,000 টাকা। এই আরেকটা ড্রেসিং টেবিল এটাও 30,000 টাকা।
হ্যাঁ, তো 30,000।
আর এই একটা খাট আছে, এই একটা খাট এই একটা খাট নিতে পারবেন মাত্র 45,000, 45,000 টাকা।
গোলাপের বাগানে মাত্র 45,000 টাকা, ফুল বক্স
এই যে ডিম দিয়ে ভাতও খাইতে পারবেন, এই যে দুধ আছে ডিম দিয়ে ভাত খাইতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট 30,000 টাকা।
30,000 টাকা।
আলমারি 30,000, আলমারি 30,000, এটাও 30,000, এটাও 30,000।
দুই পাল্লা আলমারি 30,000, এটাও 30,000, এটাও 30,000। হিউজ পরিমাণ কালেকশন আছে দুই পাল্লা আলমারি 30,000 টাকা।
এই 7 ফুটি কাঠ
7 ফুটি খাট, কিং সাইজ খাট মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আলমারি 30,000, 30,000, এটা 45,000, 25, 35,000।
30,000, 30,000, 45,000, 35,000।
এই কর্নার সুকেস
কর্নার সুকেস খুবই চমৎকার লেটেস্ট মডেল একটা কর্নার সুকেস মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। আমি তো অসুস্থ, সবাই দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। যদি ফার্নিচার লাগে সেটা সেগুন কাঠের আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।